বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে যে জায়গাটিতে আমার ক্যামেরাটি ধরে রেখেছি সেটা হচ্ছে একটি পার্মানেন্ট শেড করা এখানে। তো এই পেঁপে গাছটির ছবি আমি শেয়ার করার পরে ভিডিওতে অনেকে কমেন্ট করেছে অ্যাকচুয়ালি এটা কি জমিতে না ছাদে। তো মূলত বন্ধুরা এটা অ্যাকচুয়ালি ছাদেই করা। মাশাআল্লাহ, আজকে আকাশের দৃশ্যটা খুবই চমৎকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেঁপে গাছটিতে পেঁপে সমারোহ। আপনি যেখানেই নার্সারি করেন না কেন, সেটা জমিতে হোক অথবা ছাদে হোক, সম্ভব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে যে জায়গাটিতে আমার ক্যামেরাটি ধরে রেখেছি সেটা হচ্ছে একটি পার্মানেন্ট শেড করা এখানে। আমার ছাদের পাশে পার্মানেন্ট শেডের উপরেই আমি একটি পেঁপে গাছ লাগিয়েছি। তো এই পেঁপে গাছটির ছবি আমি শেয়ার করার পরে ভিডিওতে অনেকে কমেন্ট করেছে অ্যাকচুয়ালি এটা কি জমিতে না ছাদে। তো মূলত বন্ধুরা এটা অ্যাকচুয়ালি ছাদেই করা। তবে মোটামুটি একটি জমিতে একটি পেঁপে গাছ থাকলে তার কতটুকু জমির প্রয়োজন হলে ভালো হইতো সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে যথেষ্ট জায়গা আছে ওর শিকড় দৌড়াবার জন্য। তো গাছটি যেরকম জায়গা পেয়েছে ওর গ্রোথও মোটামুটি লক্ষণীয়। তো এখানটিতে আমরা যদি এখনও উঠি, গাছে উঠি, গাছের দিকে যদি ক্যামেরাটা ওঠাই, তো আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আজকে আকাশের দৃশ্যটা খুবই চমৎকার। আজকে পর্যাপ্ত বাতাসও আছে। আগস্ট মাসের আজকে ৯ তারিখে আমাদের অবস্থান, মহরমের বন্ধ চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেঁপে গাছটিতে পেঁপে সমারোহ, মোটামুটি যথেষ্ট পেঁপে আসছে। এখন কাজ হচ্ছে এই পেঁপে গাছটির যত্ন নেওয়া এবং যতগুলো ফল আছে প্রত্যেকটা ফলের জন্য সাইজ রেশিওটা এটা মোটামুটি ঠিক থাকে। এই জন্য আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। গাছের যত্নে কোনো রকমের ত্রুটি করা যাবে না। তো বন্ধুরা এই পেঁপে গাছটি দেখে এটা বলার আর অপেক্ষা রাখে না, আপনি যেখানেই নার্সারি করেন না কেন, সেটা জমিতে হোক অথবা ছাদে হোক, সম্ভব। আপনি গাছ লাগাবেন, গাছের প্রয়োজনীয় উপাদানগুলো যা যা দরকার সেগুলো নিশ্চিতকরণ করবেন, তাহলে আপনার গাছ যেখানেই থাকুক না কেন সে ফল দেবে। হ্যাঁ, জমি আর ছাদের ক্ষেত্রে একটু হয়তোবা পরিবর্তন থাকতে পারে, কারণ জমির ক্ষেত্রে আপনার যত্নটা একটু কম নিলেও চলে, পানি দেওয়ার ধারাবাহিক কোনো জটিলতা নেই। সেখানে ছাদ বাগানের দৃশ্যটা বা গল্পটা একটু অন্যরকম। এখানে আপনাকে প্রতিদিন টেক কেয়ার করতে হবে, যত্ন নিতে হবে, সময় মতো সার প্রয়োগ করতে হবে, কীটনাশক প্রয়োগ করতে হবে। যদি রোগে আক্রান্ত হয় সেক্ষেত্রেই আপনি ভালো ফলাফল পেতে পারেন ছাদ বাগান থেকে। তো বন্ধুরা, আজকে পেঁপে গাছটি নিয়ে যে আমার ভিডিওটি, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই। নতুন আরেকটি ভিডিও নিয়ে অতি সত্বর আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় খুদা হাফেজ।